বলেন তো, যার একটা বাড়ি আছে দুইটা বাড়ি চায় না? যার পকেটে 100 টাকা আছে আর 100 চায় না? যেই মানুষটার গ্রামে বাড়ি আছে শহরে চায় না? এক বিঘা জমি আছে দুই বিঘা জমি চায় না? একটা জামা আছে আর দুইটা চায় না? তাহলে চাওয়া কি শেষ আছে? আপনাদের হাত কয়টা? কোনোদিন ভুলেও কি তিনটা হাত চাইছেন আল্লাহর কাছে? আল্লাহ আর দুইটা হাত বাড়ায় দে, তিনখান ঠ্যাং দে, পাঁচটা আঙ্গুল আছে ছয়টা করে দে। কেন চাইলেন না? বেশি হলেই তো ভালো। আল্লাহ তাআলা বলছেন এখানে তোমার রবকে তুমি চিনবা। তোমাকে এমন ভাবে দিয়েছেন, দুইটি চোখ যেখানে দিয়েছেন আর ব্যতিক্রম কিছুই চাওয়ার অধিকার তোমার নাই। কিয়ামত হয়ে যাবে, আর কোনোদিন তিনটা চোখ চাইবা না, পাঁচটা আঙ্গুলের চেয়ে বেশি আর আঙ্গুল তুমি চাবা না। ছয়টা হলেও চলে না, চারটা হলেও চলে না। কি আশ্চর্য ব্যাপার! আমার আঙ্গুলের মধ্যে এখানে একটা ঘা হয়েছিল, আমি অপারেশন করেছিলাম। এখন আঙ্গুল কয়টা? এইটা দেওয়ার কাজ হয় না। এখন আমি লুঙ্গি চিপেছি গোসল করে, তো এইটা না থাকলে চিপা যায় চারটা আঙ্গুল দিয়ে, তো চিপিবা আমি পারি না। আমার বউ এখন কাছে এটা কি কুড়িয়া লোক রে বাবা, একটা আঙ্গুল নয় সমস্যা হয়েছে, চারটা আঙ্গুল তো আছে, কি হয়েছে পারেন না কেন? আমি বলছি পারি না তো। আচ্ছা বলেন তো, একটা আঙ্গুল কমলে ভাত খাইতে পারবেন? এক খন্তা দিয়ে খাওয়া হবে, এক ওঠা হবে, আর আরেকজনকে খেলে দিবে হবে, ও আপনাকে দিবে। আশ্চর্য ব্যাপার, একটা আঙ্গুল কম, যার কারণে আপনার পেটে ভাত ঢোকে না। একটা আঙ্গুল কম, আপনি একটা সুই উঠাইতে পারছেন না। একটা আঙ্গুল কম, আপনি কোদাল বসলা কিছুই ধরতে পারছেন না। একটা আঙ্গুল কম, আপনি কোনো কাজ করতে পারছেন না। আল্লাহু আকবার, কি অবাক ব্যাপার না? আল্লাহ তাআলা বলছেন নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আল্লাহু আকবার। আপনার চোখগুলো আমি বাঁধে দিব, আপনি চোখ বন্ধ করে থাকবেন। দুনিয়াতে যত নারী আছে আপনার পাশ দিয়ে যাবে আর কইবে আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী এক সময় সালাম দিবে আপনাকে, আপনি বুঝতে পারবেন কিনা? পারবেন না? গোটা পৃথিবীর সমস্ত নারীর কণ্ঠ আলাদা, আপনার স্ত্রীর কণ্ঠ। আপনার মেয়েটা যাবে বাবা বলে ডাক দেবে, সমস্ত সন্তান বাবা বলে ডাক দেবে, আপনি বুঝতে পারবেন এটা আমার মেয়ে না। কিন্তু চোখ বন্ধ অবস্থায় আপনার স্ত্রীর ডাক, আপনার বন্ধুর ডাক, আপনার সন্তানের ডাক, ওই কণ্ঠটা আপনি বুঝতে পারবেন। আপনি লিখে দিতে পারবেন যে আমার চিন্তা যদি ভুল হয়, আমার আইডেন্টিফাই যদি ভুল হয়, আমি ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করব, কিন্তু আপনার আইডেন্টিফাই ভুল হবে না। কথা কি বোঝা গেছে? তার মানে আল্লাহ তাআলা বলছেন কত নিখুঁত করে আমি বানিয়েছি। গোটা পৃথিবীর মানুষ কথা বলবে তোমার স্ত্রীর কণ্ঠ স্পেশাল কণ্ঠ, গোটা পৃথিবীর সন্তান ডাক দিবে তার ডাকের কণ্ঠ তোমার সন্তানের কণ্ঠ একেবারে স্পেশাল কণ্ঠ। তার মানে আল্লাহ তাআলা বলছেন তোমার রব নিজ হাত দিয়ে বানিয়েছেন যেমন বানাবার দরকার। 2 নম্বর, এই মানুষটাকে বানিয়েছেন জান্নাতের বাইরে, জান্নাতের ভিতরে বানিয়েছেন আপনার স্ত্রীকে। আলহামদুলিল্লাহ বলেন।